শ্রী শ্রী গুরবে নমঃ। Aryabani চ্যানেল থেকে আমি AstroPalmist SriAnis বলছি। আজকেও একটু ছোট্ট শিক্ষার আসর হয়ে যাক Aryabani চ্যানেলের তরফ থেকে। কেননা যারা Aryabani চ্যানেলে, Aryabani ইনস্টিটিউশনে যারা অ্যাডমিশন নেবেন তাদের একটু জানার দরকার যে কি ধরনের লেসন ওখানে দেয়া হবে। তো আজকে আমরা খুব সহজ অথচ অনেকেরই জানা নেই একটা যোগা, একটা যোগ, শুভ যোগ, অত্যন্ত শুভ যোগ সম্পর্কে আলোচনা করব। সাধারণ পাবলিক তারা সবাই জানেন, বুধাদিত্য যোগের নাম শুনেছেন, গজকেশরী যোগের নাম শুনেছেন, বিভিন্ন রাজযোগও তারা জানেন। কদিন আগে আমি পঞ্চ মহাপুরুষ যোগ নিয়েও আলোচনা করেছি, যাতে পাঁচখানা শুভ যোগ আছে। আজকে আর একটা অন্যতম শুভ যোগ, খুব আনকমন কিন্তু যোগটা, সেই যোগটা তৈরি হয় লং চং মং, লং চং মং মানে লং চং মং অর্থাৎ লগ্ন, চন্দ্র এবং মঙ্গল। লগ্নতে রবি থাকতে পারেন বা লগ্নতে চন্দ্রও থাকতে পারে। এবার লগ্নতে সাপোজ চন্দ্র রবি রইল কারোর, তাহলে পঞ্চমে ত্রিকোণে হয় এটা। লগ্নতে যদি রবি থাকে সেই জাতক বা জাতিকার, পঞ্চমে যদি চন্দ্র থাকে তাহলে নবমে মঙ্গল থাকতে হবে। যদি লগ্নে চন্দ্র থাকে তবে পঞ্চমে রবি থাকতে হবে, নবমে মঙ্গল থাকতে হবে। মানে ত্রিকোণের উপরে এই তিনটে গ্রহের বিশেষ একটা ক্রিয়া, সেটা কি? এটাকে বলা হয় ত্রিলোচন যোগ। ত্রিলোচন কার নাম? দেবাদিদেব মহাদেবের নাম হলো ত্রিলোচন। অর্থাৎ শত্রুদের কাছে তিনি আতঙ্ক, শত্রুদের কাছে মহাদেব ছিলেন বা মহাদেব আছেন, এখনো থাকবেন আগামী দিনেও, তিনি শত্রুদের কাছে আতঙ্ক। আমরা পুরাণের যেসব গল্প শুনেছি সেই জন্য আমি অতীত বলছিলাম, যেহেতু আমরা পুরাণের নানান গল্প শুনেছি দেবাদিদেব মহাদেবের সঙ্গে তার শত্রুদের যুদ্ধ, তার শত্রুরা যতবারই তাকে আঘাত করার চেষ্টা করেছে ততবারই ছিন্ন ভিন্ন হয়ে গেছে। তো এই ত্রিলোচন যোগ যেসব জাতক বা জাতিকার ছকে থাকে, প্রথম কথা হলো তাদের লিডারশিপ কোয়ালিটি দুর্দান্ত হয়। লিডারশিপ কোয়ালিটি, এই ত্রিলোচন যোগের মাহাত্ম্য হলো প্রথম তাকে লিডারশিপ কোয়ালিটি দান করে। দ্বিতীয়, শত্রুদের জন্য সেই জাতক বা জাতিকা আতঙ্ক স্বরূপ, অর্থাৎ শত্রুরা হাজার চেষ্টা করলেও এই ত্রিলোচন যোগ যাদের আছে তাদের বিন্দুমাত্র কোনো ক্ষতি করতে পারে না, কেশাগ্র স্পর্শ করতে পারে না।
তৃতীয়ত, ত্রিলোচন যোগ যেহেতু তিনটে গ্রহের কম্বিনেশনটা ভালো করে ফলো করুন, রবি, চন্দ্র, মঙ্গল। রবি হলো পিতৃকারক গ্রহ, চন্দ্র হলো মাতৃকারক গ্রহ, মঙ্গল হলো ভাতৃকারক গ্রহ। তাহলে সেই জাতক বা জাতিকা বাবা মায়ের তো আশীর্বাদ পাবেই, ভাইয়েরও সাহচর্য পাবে পাশ থেকে। সেই জাতক বা জাতিকা মা বাবার তো আশীর্বাদ পুষ্ট হবেই, এবং ভাই বা দাদা তার থেকেও পরিপূর্ণ সহযোগিতা পাবে যাদের ত্রিলোচন যোগ থাকবে। এই ত্রিলোচন যোগ জাতক বা জাতিকাকে ঐশ্বর্যশালী করে তোলে। এই ত্রিলোচন যোগ জাতক বা জাতিকাকে অত্যন্ত শিক্ষিত এবং স্কলার স্টুডেন্ট তৈরি করে। এই ত্রিলোচন যোগ যাদের থাকে তারা জীবনে অনেক নেম অ্যান্ড ফেম অর্জন করে। অর্থাৎ এটা অবশ্যই কিছু কিছু ক্ষেত্রে রাজযোগকেও টপকে যায়, রাজযোগকেও টপকে যায় এই ত্রিলোচন যোগ। কেননা একটা ভাস্ট লাইফ এই ত্রিলোচন যোগের এফেক্ট মানুষ পায়। কখন কখন পায়? ধরুন রবির যখন দশা, মহাদশা, অন্তর্দশা আসবে তখন তার সুফল পাবে সেই জাতক বা জাতিকা। যখন চন্দ্রের দশা, মহাদশা, অন্তর্দশা, প্রত্যন্ত দশা আসবে তখনও সুফল পাবে। আবার যখন মঙ্গলের দশা, মহাদশা, অন্তর্দশা আসবে তখনও সেই জাতক সুফল পাবে। অর্থাৎ রবির থেকেও সুফল ফল সুফল পাবে, চন্দ্রের থেকেও সুফল পাবে, আবার মঙ্গলের থেকেও সুফল পাবে। তিন দিক থেকে সুফল পাবে সেই জাতক বা জাতিকা। এমনিতেই লগ্ন, পঞ্চম, নবম এই ত্রিকোণ ভাব যেটা, সেটাকে অত্যন্ত শুভ বলা হয় এই ত্রিকোণ ভাবকে। সেই ত্রিকোণ ভাবে বসে আছে কারা? তিন বন্ধু। ভালো করে খেয়াল করুন, তিন বন্ধু, কোনো শত্রু নয় কিন্তু। কে কে বন্ধু? চন্দ্র বন্ধু, রবি বন্ধু, মঙ্গল বন্ধু, তিনজনেই কিন্তু মিত্র, একে অপরের মিত্র কিন্তু। চন্দ্র, রবি, মঙ্গল তিনজনই একে অপরের মিত্র। ফলে এদের কম্বিনেশনটা দুর্দান্ত, দুর্দান্ত কম্বিনেশন এদের। ফলে কারোর জন্মছকে যদি ত্রিলোচন যোগ দেখেন, নিঃসন্দেহে জেনে রাখুন তার ঊর্ধ্বগতি কেউ আটকাতে পারবে না, কেউ চেষ্টা করলেও তার ঊর্ধ্বগতি আটকাতে পারবে না। সে শিক্ষাক্ষেত্রে হোক, সে কর্মক্ষেত্রে হোক, সে পারিবারিক ক্ষেত্রে হোক, যে কোনো ক্ষেত্রে, in every sphere of life.
None can defeat them, none can defeat them. এত শক্তিশালী যোগ। এই যোগ আরো কি করে? এই যোগ মানুষকে মানসিক এবং শারীরিক দুদিক থেকেই শক্তিশালী করে। ডিপ্রেশন বলে কোনো কারোকে, ডিপ্রেশন বলে কোনো বস্তুকে কাছে ঘেঁষতে দেয় না যার ত্রিলোচন যোগ আছে। আর কি করে? সর্বোপরি যে বিষয়টা, দেবাদিদেব মহাদেবের যেমন ত্রিলোচন, তিনি তিনটে নয়ন দিয়ে তিনি দেখেন, সেরকম ভাবে এই ত্রিলোচন যোগ যাদের থাকবে তারা না আগে থেকে অনেক কিছু বুঝতে পারে। পরিবেশ পরিস্থিতি সম্পর্কে তাদের একটা সম্যক ধারণা কিন্তু নিজের মনের মধ্যেই চলে আসে। কিরকম? ধরুন আজকে অফিসে কোনো গন্ডগোল হবে, তারা কিন্তু বুঝে যায় পরিবেশ পরিস্থিতি দেখে আগে থেকে অনেক, যেটা অন্য কেউ বুঝতে পারে না, কিন্তু ত্রিলোচন যোগ যাদের থাকে খুব সহজেই তারা কিন্তু বুঝে যায় যে আজকে কিন্তু অফিসে মারাত্মক গন্ডগোল হবে। তো যাই হোক, আমরা মাঝে মধ্যেই এরকম এক একটা জ্যোতিষের এক একটা অঙ্গ নিয়ে আলোচনা করব, শুভ যোগ অশুভ যোগ সবগুলোই নিয়ে আলোচনা করব। বলার বক্তব্য এটাই যে যদি আপনাদের ভালো লাগে, যদি আপনাদের এই আলোচনা পছন্দ হয়, তাহলে অবশ্যই aryabani ইনস্টিটিউশনে যোগদান করুন, রেজিস্ট্রেশন করান, registration going going on registration, অতএব রেজিস্ট্রেশন করান এবং ক্লাস শুরু করুন তাড়াতাড়ি। ঠিক আছে, সবাই খুব খুব ভালো থাকবেন। গুরু কৃপাহি কেবলম।